ভাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে এটা রিইউজেবল ভাই, ওয়ান টাইম না ভাই, ইচ্ছা করলে আপনারা এগুলো ধুইয়া মুছে আবার ব্যবহার করতে পারবেন ভাই। এই দেখেন, একটা কিনলে ভাই সারা বছর ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, একটা কিনলে সারা বছর ইউজ করতে পারবে। আচ্ছা, এগুলা আপনারা তৈরি করেন না?
জি ভাই, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই এগুলো।
আচ্ছা, এগুলা নিয়ে যারা ব্যবসা করবে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
এটা আপনি যদি আমাদের কাছ থেকে 5000 টাকার মালও কেউ নেয়, 5000 টাকার মাল নিলে 10,000 টাকার বিজনেস করতে পারবে।
আচ্ছা, এটা তো আপনাদের কারখানা।
জি ভাই, এটা আমাদের কারখানা ভাই,
প্রিয় দর্শক, যারা বাচ্চাদের রিইউজেবল ডাইপার বা প্যাম্পাস নিয়ে ব্যবসা করতে চান, এগুলো কিন্তু বর্তমান সময় সারা বাংলাদেশে একটা ইউনিক আইটেম।
একদম ট্রেন্ডিং বিজনেস ভাই, একদম ট্রেন্ডিং বিজনেস, ইউটিউব ফেসবুক কাঁপানো বিজনেস ভাই।
আচ্ছা, অনেকেই কিন্তু ওয়ান টাইম ইউজ করে, অনেকে ওয়ান টাইম ইউজ করে, একবার ইউজ করে আর ইউজ করা যায় না।
জি ভাই, না
আর এটা একবার কিনে আপনি সারা বছর ইউজ করতে পারবেন।
সারা বছর ইউজ করতে পারবেন না, এবং বিভিন্ন কালারের, এবং এই যে এবং এখানের ভিতরে দেখেন কতগুলো জিনিস দেওয়া আছে।
আচ্ছা, এবং এটা কিন্তু বাচ্চাদের জন্য সাইজ ছোট বড় বাচ্চাদের জন্য আপনি সাইজ ছোট বড় করে নিতে পারবেন, তাই না? আচ্ছা
এই যে লিকেজ করার কোনো সম্ভাবনাই নাই ভাই। এই দেখেন ডাবল, হ্যাঁ আলাদাভাবে ওয়াশ করতে পারবে ভাই, হ্যাঁ প্যান্ট কেউ আলাদাভাবে ওয়াশ করতে পারবে ভাই।
আচ্ছা, এই দুইটা বের করে আলাদাভাবে ওয়াশ করতে পারবে এবং প্যান্টটাকেও আলাদাভাবে ওয়াশ করতে পারবে। এর মধ্যে বিভিন্ন কালার সাইজ রয়েছে।
হ্যাঁ বিভিন্ন কালার আছে, এই যে আপনি কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা সাইজ একটাই, কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন।
আর এগুলো তো সাইজ হবে, তাই না? মানে একটাই আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম লার্জ এক্সেল করতে পারবেন।
এখানে আপনার বাটন দেওয়া রয়েছে, তাই না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের জন্য।
ওকে,
যখন আপনার ছোট বাচ্চা থাকবে তখন এটাই যে একটু উপর দিক তুলে দিবেন, এই যে
আচ্ছা, আরো ওকে, আচ্ছা আচ্ছা, এভাবে ছোট বড় সাইজ করে নিতে পারবে।
হ্যাঁ এভাবে ছোট বড় সাইজ করে নিতে পারবেন।
ওকে, এখানে স্টক দেখতে পাচ্ছি প্রচুর ভাই।
জি ভাই, এখানে প্রচুর পরিমাণে স্টক আছে ভাই।
আচ্ছা, যারা অর্ডার করবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 ভাই, আজকে সবার জন্য নিয়ে এসেছি ইউনিক এক বিজনেস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই বিজনেস সারা বাংলাদেশ কেউ কখনো দেখেও নাই, করেও নাই। আমাদের কাছে কিন্তু অনেকগুলা কালার পাবেন, আমাদের কাছে কিন্তু অনেক কালার আছে। এই যে একটা কালার, আবার এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালার আছে। এলে হলুদ কালার। ইউনিক প্রোডাক্টটা নিয়ে এসেছি, মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিলে আপনি 10,000 টাকা লাভ করতে পারবেন। আর এই যে আমাদের এই প্রোডাক্টটা আমরা আজকে আপনাদের এই যে পরীক্ষা করে দেখাবো যে আসলে এটা কোনো লিক করে কিনা। এই দেখেন সমরেশ ভাই, আপনি একটু ক্যামেরাটা ধরেন, পরীক্ষা করে দেখাবো যে আসলে এটা কোনো লিক করে কিনা। এই দেখেন সমরেশ ভাই, আপনি একটু ক্যামেরাটা ধরেন, এই দেখেন, দেখেন এটা লিক করে কিনা। এই দেখেন, এই দেখেন নিচে কিন্তু কোনো কিছুই পড়ে নাই। আবার এই দেখেন হালকা ভাবে ই হয়ে চলে আসছে। এই দেখেন এখানে কিন্তু সেরকম কোনো ভেজা কোনো দাগ নাই, এবং এখানে কিন্তু নিচে কোনো লিকেজ করে না। এটা 4 লেয়ারে বিভক্ত, ভিতরে 4টা লেয়ার আছে, কখনোই লিকেজ করার কোনো ওয়ান টাইম রিইউজেবল প্যাড, এটা কিন্তু একবার ব্যবহার করলে আপনি দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু ফেলে দিতে হবে। তাই আমরা এটা ফেলে দেবো, এটা আর ব্যবহার করবো না। এই যে আমাদের রিইউজেবল প্যাড 4টি লেয়ারে বিভক্ত, আপনারা ব্যবহার করার পরে ধুয়ে মুছে এগুলো আবার পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। কালার আছে, হলুদ কালার আছে, লাল আছে, বিভিন্ন ধরনের আছে। সমরেশ ভাই, এই দেখেন আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। দেখা গেছে আমরা প্রোডাক্ট তৈরি করে শেষ করতে পারতেছি না, দেখা গেছে আমাদের দোকান থেকে আমাদের গার্মেন্টস থেকে সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাইরা যারা আছেন, যারা অনলাইনে বিজনেস করতেছেন, তারা আমাদেরকে ফোন দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারে। আমাদের এটা হিউজ পরিমাণে চাহিদা আছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, অনেকে দেখা গেছে বাসার বড় ভাই চাকরি করে কিন্তু বাসায় ভাবিরা বসে থাকে, ইচ্ছা করলে কিন্তু ভাবিরা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে।
স্বল্প খরচে, মানে আপনি 5,000 টাকার মাল নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা এই বিজনেসটা করতে পারবেন এবং সারা দেশে সাপ্লাই দিতে পারবেন। 10,000 টাকার প্রোডাক্ট নিলে 20,000 টাকা লাভ করতে পারবেন। ইউনিকভাবে নিয়ে আসছি, বাজারে যে ওয়ান টাইম প্যাডগুলো পাওয়া যায় সেটার কিন্তু দাম অনেক বেশি এবং একবার ব্যবহার করলে সেটা ফেলে দিতে হয়। কিন্তু এই দেখেন আমাদের এই প্যাডগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই প্যাডগুলো কিন্তু বারে বারে ব্যবহার করতে পারবেন। একবার একবার ব্যবহার করা শেষে সুন্দর করে ধুইয়া শুকায়া আবার ব্যবহার করতে পারবেন। আপনি একবার কিনলে 2-3 বছরের মধ্যে আর কিনতে হবে না ভাই, খরচও কম হবে, সময় বাঁচবে। এটা ইচ্ছে করলে আপনার যে মোসরায়া যে কোনোভাবে ব্যাগে নেন, পকেটে নেন, যে কোনোভাবে করতে পারেন। এই দেখেন আবার যেরকম সেই রকম। ভাই এই যে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এই প্রোডাক্টটা ইচ্ছা করলে আপনারা আমাদের নিজস্ব গার্মেন্টসে আমরা তৈরি করে বিধায় আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এইগুলো দিতে পারি। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় পাইকারিতে প্রোডাক্ট দিতে পারবেন।
তার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।